নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। অবশেষে ভারতীয় মহিলা cricket টিম তার দীর্ঘ অপেক্ষার অবসানের পর দীর্ঘ প্রতীক্ষিত যে world cup, তেরো বছর পর এই দু হাজার পঁচিশ সালে ভারতের মধ্যে যেই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, সেই টুর্নামেন্টে কিন্তু সেই ওয়ার্ল্ড কাপকে তাদের নিজেদের নামে লিখে ফেললো। হ্যাঁ, অবশ্যই সেটা কঠোর পরিশ্রমের ফলস্বরূপই সেটা পেয়েছে তারা, দীর্ঘ প্রতীক্ষা। এবং এর পূর্বেও কিন্তু তারা একাধিকবার, অর্থাৎ এর পূর্বেও তাদেরকে দেখা গেছে দু দুবার ফাইনালে উঠতে এবং সেখানে কিন্তু তাদের আশা নিরাশায় পরিণত হয়েছিল এবং পরবর্তীতে তাদের আশাকে সেই জায়গায় আটকে রাখতে হয়েছিল এবং আরো সময়ের অপেক্ষার পরেই কিন্তু এবছর দু হাজার পঁচিশ সালে ভারতের মধ্যে এই cricket টুর্নামেন্টকে আয়োজন করা হয়েছিল এবং তার পরবর্তী সময় দেখা গেছে যে ভারতের গ্রুপ লিগে খুব ভালো পারফরমেন্স না থাকলেও ওঠানামার পরেও কিন্তু পারফরমেন্স অবশেষে এসে ফাইনালে কিন্তু রেজাল্ট তাদের ভালো হয়েছে এবং পারফরমেন্স ভালো হওয়ার কারণেই তারা তাদের নামে এই ওয়ার্ল্ড কাপকে লিখতে পেরেছে এবং তাদের হাতে তুলতে পেরেছে। আজকের ভিডিওতে মূলত এই ফাইনাল ম্যাচ নিয়ে আলোচনা করব যে কার পারফরমেন্স কিরকম ছিল, কোন টিম কিভাবে খেলেছে এবং সেমিফাইনালেও নিয়েও আমি অলরেডি গত একটি ভিডিওতে আমি ভিডিও তৈরি করেছি, সেটা গিয়ে আপনারা দেখতে পারেন সেমিফাইনাল নিয়ে। তো দেখুন, এই যে world cup, এই যে দীর্ঘ তেরো মানে তেরো বছর বললে ভুল হবে, তেরোতম দু হাজার পঁচিশ সালে এই বছর আয়োজন করা হয়েছিল, গত এক মাস ধরে হচ্ছে এবং এই দোসরা নভেম্বরে কিন্তু এটা ফাইনাল আয়োজিত হয়েছিল নবী মুম্বাইতে স্টেডিয়ামে। তো এই যে ওয়ার্ল্ড কাপের আয়োজন, উমেন্স ওয়ার্ল্ড কাপের আয়োজন সর্বপ্রথম কিন্তু উনিশশো তিয়াত্তর সনে আয়োজিত করা হয়েছিল, ঠিক আছে। এবং সেখানে যেটা ইংল্যান্ডে আয়োজিত আয়োজন করা হয়েছিল, ইংল্যান্ডে আয়োজন করা হয়েছিল এবং সেখানে সে বছর কিন্তু ইংল্যান্ডই জয়লাভ করেছিল, ঠিক আছে, ইংল্যান্ডই জয়লাভ করেছিল। সেটা সর্বপ্রথম উনিশশো তিয়াত্তর সালে ইংল্যান্ডে আয়োজিত করা আয়োজন করা হয়েছিল এবং ইংল্যান্ডই কিন্তু সেই টুর্নামেন্টে জয়লাভ করেছিল। এরপরে দেখা গেছে যে দু হাজার পাঁচ সালে এবং দু হাজার সতেরো সালে কিন্তু ভারত তারা ফাইনালে উঠেছিল, তাদের যাত্রায় ফাইনালের মুখ দেখেছিল এবং সেখানে দেখা গেছে দু হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ার এগেনস্ট হয়েছিল এবং অস্ট্রেলিয়া সেখানে জয়ী হয়েছিল এবং পরবর্তীতে দেখা গেছে দু হাজার সতেরো সালে ইংল্যান্ড জয়ী হয়েছিল, ইংল্যান্ড আর কি তাদের প্রতিদ্বন্দ্বী ছিল, ইংল্যান্ড জয়ী হয়েছিল আবারও। এবং অবশেষে দু হাজার পঁচিশ সাল, যেটা তাদের স্বপ্নের একটা বলতে পারেন, যেহেতু ঘরের মাঠে খেলা, একটা আশা থাকে যে ঘরের মাঠে খেলা হলে পরে যাই যেই দেশের মাঠে খেলা হচ্ছে সেই দেশের কিন্তু একটা প্রায়োরিটি থাকে এবং বলা হয় না তারা সবসময় খেলে এবং তারা জানে যে সেখানে আবহাওয়া কেমন একটা, এছাড়াও দর্শকদের একটা সাপোর্ট থাকে। তো সেখানে দু হাজার পঁচিশ সালে কিন্তু সাউথ আফ্রিকা তাদের প্রতিদ্বন্দ্বী কিন্তু ছিল, কিন্তু সাউথ আফ্রিকাকে তারা হারিয়েছে এবং জিতলো কে? ইন্ডিয়া। তো ভারতীয় মহিলা টিম কিন্তু এই তেরোতম ওমেন্স ওয়ার্ল্ড কাপে ওমেন্স ওয়ার্ল্ড কাপে কিন্তু সর্বপ্রথম তাদের নামে এই টুর্নামেন্ট, এই যে কাপ তাদের নামে নথি নথিভুক্ত করলো, নথিভুক্ত বলতে বলা ভুল হবে, তাদের নামে করে নিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে তাদের উত্তেজনা কতটা, অপেক্ষার পর এই কাপ পেলে পরে এই উত্তেজনা দেখা যায়। এছাড়াও দেখুন একটা world cup, একটা প্রতিটা খেলোয়াড়ের জন্য কিন্তু এই world cup একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, একটা গুরুত্বপূর্ণ গেম। প্রত্যেকটা ক্রিকেটার বা প্রত্যেকটা ফুটবলার যে কোনো গেমেরই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ বা ওয়ার্ল্ড লেভেলের যে খেলাগুলো হয় সেখানে সেই সব ক্ষেত্রে কিন্তু অ্যাথলেটিক্সরা যেমন চায় যে অলিম্পিক্সে সোনা জিততে, সেরকমই কিন্তু ক্রিকেটার ফুটবলার এরা চায় কি ওয়ার্ল্ড কাপে একটা কাপ তাদের তাদের মানে তারা থাকাকালীন যেন একটা world cup তাদের নামে হয়। এটা কিন্তু সবারই একটা স্বপ্ন থেকেই যায়। তো অবশেষে স্বপ্নের পূরণ হলো এই ভারতের মহিলা টিমের। যদিও দেখা গেছে যে দু হাজার তেইশ সালে আমাদের ভারতের পুরুষ টিমও কিন্তু ফাইনালে উঠেছিল, কিন্তু সেখানে কিন্তু সেটা হোম গ্রাউন্ড ছিল ইন্ডিয়া, কিন্তু আসার পরেও কিন্তু পরবর্তীতে ফাইনালে দেখা গেছে একটা নিরাশাই থেকে গেছে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারত তাদের নামে ভারতের নামে আর কি টুর্নামেন্টের ফাইনাল ট্রফি নিয়ে এসেছিল, আর তাদের নামে সেই টুর্নামেন্ট করেছিল, কিন্তু ফিফটি ওভারের অর্থাৎ ওয়ান ডে ম্যাচ সেখানে দেখা গেল দু হাজার পঁচিশ সালে মহিলা টিম কিন্তু অবশেষে তাদের নামে এই টুর্নামেন্টকে করতে সক্ষম হয়েছে। এখানে দেখা যায় যে ফাইনাল ম্যাচে অর্থাৎ এই যে সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়া ওমেন্স টিমের খেলা হয়েছে সেখানে দুশো অষ্টানব্বই রান করেছে সাত উইকেটের বিনিময়। যদিও প্রত্যেক দর্শকই আশা করছি যারা যারা দেখেছেন খেলা এই টুর্নামেন্টে ফাইনাল ম্যাচকে যারা দেখেছেন, যেহেতু প্রথমের দিকে কিন্তু অনেকেই দেখেন, যেহেতু মহিলা টুর্নামেন্ট অনেকে অনেকটা গুরুত্ব দেয় না, কিন্তু দেখা গেছে যে এই টুর্নামেন্ট কতটা পরবর্তী সময় হাইপ হয়েছে এবং কতটা মানুষের কাছে পৌঁছেছে। এবং দেখা গেছে যে অনেকে হয়তো ভেবেছিল প্রথম দিকে টুর্নামেন্ট শুরু হওয়াতে, যেহেতু কালকে প্রথম দিকে বৃষ্টি হয়েছিল, যেখানে আড়াইটার দিকে খেলা হওয়ার কথা শুরু হওয়ার কথা, সেখানে কিন্তু সাড়ে চারটার দিকে কিন্তু প্রথম টস হয়েছিল, ডিলে হয়েছিল খেলা শুরু হতে, কিন্তু ওভার একই রাখা হয়েছিল, পাঁচটার দিকে খেলা শুরু হয়েছিল, ঠিক আছে। তো সেখানে দেখা গেছে শুরু হওয়ার পর যখন ইন্ডিয়ার পারফরমেন্স ছিল, shafali verma এবং smriti mandhana যিনি ছিলেন, তারা দুজন মিলে কিন্তু ভালো একটা রান করছিলেন, স্কোর করছিলেন। এবং সেখানে দেখা গেছে যে তাদের যে স্কোর করার গতি ছিল সেখানে কোথাও একটা ধারণা ছিল যে প্রায় সাড়ে তিনশোর কাছাকাছি রান হবে, কিন্তু দেখা গেছে যখন হাফ হাফ হয়ে গেল, আর পঁচিশ থেকে তিরিশ ওভার হয়ে যাচ্ছে, তার পরবর্তী সময় কিন্তু সেই রানের গতি স্লো হয়ে যাচ্ছিল, ঠিক আছে। Richa Ghosh যে আমাদের শিলিগুড়ির প্লেয়ার, শিলিগুড়ির মেয়ে, সে গিয়ে কিছুটা রান মানে স্কোর করেছিল, স্কোর বোর্ডে তাদের রান যোগ করেছিল, কিন্তু তার পরবর্তী সময় দেখা গেছে লাস্টের পাঁচ ওভারে গিয়ে কিন্তু রান স্লো হয়ে গিয়েছে এবং অবশেষে দেখা গেছে তিনশোর গন্ডিও কিন্তু ভারত পার হতে পারেনি, দুশো অষ্টানব্বই রানেই সন্তুষ্ট থাকতে হয়েছে সাত উইকেটের বিনিময়। যদিও এখানে একটা দেখুন, এখন খেলার মান এতটাই হাই হয়ে গিয়েছে যে তিনশো সাড়ে তিনশো করার পরেও যেন, যে কেননা তিনশো আটত্রিশ করার পর তিনশো আটত্রিশ করার পর ভারত কিন্তু অস্ট্রেলিয়া তিনশো আটত্রিশ করার পরেও কিন্তু ভারত সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল, অর্থাৎ সাড়ে তিনশো করলে পরে কিছুটা সেফ মনে হয়, যদিও পিচের উপর ডিপেন্ড করে, সব দিনের পিচ সমান থাকে না, যেহেতু কাল গতকালকে বৃষ্টি হয়েছিল, তো সেদিক থেকেও পিচের কিছুটা পরিবর্তন হয়েছে, এছাড়াও পিচ চেঞ্জ করে দেওয়া হয়। যাই হোক, পরবর্তী সময় তিনশো না করার কারণে ভারতীয়দের মনে, আমার মনে হয়, আমার যেটুকু মনে হয়েছিল যে কিছুটা হলেও সংশয় ছিল যে জিততে পারবে কিনা, ঠিক আছে, যেহেতু প্রথমের দিকে সাউথ আফ্রিকা যখন ব্যাটিং এ নামে তাদেরও পারফরমেন্স ভালোই ছিল, কিন্তু পরবর্তী সময়ে শেষের দিকে তারা ধরে খেলতে পারেনি এবং রানের ব্যবধান বেড়ে যাওয়ার কারণে তারা একটা প্রেশারের সম্মুখীন হয় এবং পঁয়তাল্লিশ ওভার তিন বল খেলে তারা অল আউট হয়ে যায়, দুশো ছেচল্লিশ রান করতে পারে এবং ভারত বাহান্ন রানে সেই টুর্নামেন্ট জয় করে এবং তাদের নামে কিন্তু world cup হয়ে যায়। এই দু হাজার পঁচিশ সালের মহিলা world cup তাদের নামে হয়ে যায়। তো দেখুন, আমাদের যে ভারতীয় টিম, সেখানে যারা খেলেছে কে কত স্কোর করেছে আমরা এটাই দেখব। Smriti Mandhana যিনি আটান্ন বলে পঁয়তাল্লিশ রান করেছে, হ্যাঁ, এবং যেখানে আটটা তার চার ছিল। shafali verma যিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, দেখুন shafali verma কিন্তু সেমিফাইনালের আগ অব্দি এই স্কোয়াডে ছিলেন না। কেন স্কোয়াডে ছিলেন না? কারণ সেখানে ওপেনার হিসাবে আরেকজন ছিলেন, তো তিনি কিন্তু চোট পেয়েছিলেন এবং তার কারণে কিন্তু তাকে আবার শেফালি বর্মাকে নিয়ে আসা হয়েছিল স্কোয়াডে। এবং তার পরবর্তী সময় এই দু ম্যাচের মধ্যে shafali verma কিন্তু ফাইনাল অর্থাৎ গুরুত্বপূর্ণ ম্যাচটিতেই খুব ভালো স্কোর করেছে, সেখানে আটাত্তর বলে সাতাশি রান করেছে, সাতটি চার এবং দুটি ছয়, অর্থাৎ বিগ হিটার বলতে পারেন, বিগ হিটার হিসাবে তাকে নিয়ে আসা হয়েছে। অনেকটা আমরা পুরুষ টিমে যেমনটা দেখতাম রোহিত শর্মা, এখন বর্তমানে জয়সওয়াল যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই ভূমিকা কিন্তু শেফালি shafali verma আমাদের ওমেন্স টিমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাক করেছে। আটাত্তর বলে সাতাশি রান করেছে একশো এগারো স্ট্রাইক রেটে, সাতটি চার এবং দুটি ছয়। জেমিমি রড্রিগস যিনি সেমিফাইনালে খুব ভালো রান করেছিল, একশো সাতাশ রান করেছিল, সে কিন্তু খুব একটা স্কোর করতে পারেনি। ফাইনালে এসে সাঁইত্রিশ রানে সাঁইত্রিশ বলে চব্বিশ রান করেছিল এবং ইজি একটা ক্যাচ তুলে দিয়েছিল, খুব লো ক্যাচ ছিল কিন্তু হাতে, প্লেয়ারের হাতে তুলে দিয়েছিল। তো তাকে হতাশ হয়েই মাঠ ছেড়ে চলে যেতে হয়েছিল। তার তিনি কেননা তিনি মনে আশায় নিয়ে এসেছিলেন যে তিনি হয়তো ফাইনালে একটা ভালো স্কোর তৈরি করতে পারবেন টিমের জন্য, কিন্তু সেটা যদিও ফাইনালে চব্বিশ রানও একটা গুরুত্বপূর্ণ স্কোর, কিন্তু সাঁইত্রিশ বলে চব্বিশ রান, যেখানে তার অবদান একটি চার ছিল।
এইচ কর অর্থাৎ ক্যাপ্টেন যে আমাদের Harmanprit Kaur উনত্রিশ বলে কুড়ি রান করেছে, তার যোগদান দিয়েছে দুটি চারের মাধ্যমে। ডিবি শর্মা তিনি আটান্ন বলে আটান্ন রান করেছে একশো স্ট্রাইক রেটে, অর্থাৎ এটা দীপ্তি শর্মা কথা বলা হচ্ছে, তিনি একটা স্ট্রাইক রোটেট করে গেছেন। এবি কর যিনি চোদ্দ বলে বারো রান করেছে এবং Richa Ghosh যিনি কিন্তু চব্বিশ বলে চৌত্রিশ রান করে একটা ভালো স্কোর তৈরি করেছে, যেখানে তিনটা চার এবং দুটো ছয় ছিল এবং একশো একচল্লিশ দশমিক সাত স্ট্রাইক রেটে তিনি করেছেন। এবং আর পি যাদব তিন বলে তিন রান করেছে এবং অবশেষে তারা দুশো অষ্টানব্বই রানে সাত উইকেট খুইয়েছেন। এখন দুশো নিরানব্বই রান হচ্ছে অস্ট্রেলিয়ার স্কোর ছিল। এবং এই যে ইন্ডিয়া ব্যাটিং করার সময় অস্ট্রেলিয়াদের বোলিং যে করেছে এবং কাদের পারফরমেন্স, সাত উইকেট কারা কারা পেয়েছে এবং কারা কত ওভার করেছে, এম ক্যাপ দশ ওভার করে একটি মেডেন এবং উনষাট রান দিয়েছে। এ খাকা ন ওভার করে আটান্ন রান দিয়েছে, তিন উইকেট নিয়েছে, অর্থাৎ তিনি সর্বোচ্চ উইকেট নিয়েছে। এন ম্লাওয়া দশ ওভার করে সাতচল্লিশ রান দিয়েছে, এক উইকেট নিয়েছে। এন ডি ক্লার্ক নয় ওভার করে বাহান্ন রান দিয়ে এক উইকেট নিয়েছে। এস লুস পাঁচ ওভার করে চৌত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, কিন্তু সিএল ট্রায়ন সাত ওভার করে ছেচল্লিশ রান করে এক উইকেট নিয়েছে। তো এই হচ্ছে তাদের অস্ট্রেলিয়ান বোলারদের পারফরমেন্স ছিল। এবং ভারতের যে উইকেট পড়েছিল প্রথম একশো চার রান পর্যন্ত কিন্তু একটা তাদের শক্ত পার্টনারশিপ হয়েছিল, একশো চার রানের একটা পার্টনারশিপ তারা করতে পেরেছিল এবং তার পরবর্তী সময়ে কিন্তু ফার্স্ট উইকেট পড়ে। এবং shafali verma যিনি একশো ছেষট্টি রানের যখন ভারতের স্কোর তখনই কিন্তু তার উইকেট পড়ে যায়। এবং জেমিমি রড্রিজ যিনি একশো একাত্তর রান, অর্থাৎ তিনি বেশিক্ষণ থাকতে পারেনি, একশো একাত্তর রানে আমাদের তিন নম্বর উইকেট কিন্তু পড়ে যায়, অর্থাৎ একশো ছেষট্টি আর একশো একাত্তরের মাঝখানে আমরা দুটি উইকেট খুইয়ে ফেলি। Harmanprit Kaur দুশো তেইশ রান পর্যন্ত থাকে, সেখানে তার উইকেট পড়ে। এবং এবি কর যিনি দুশো পঁয়তাল্লিশ রানে পাঁচ উইকেট পর্যন্ত পড়ে যায়। এবং Richa Ghosh আমাদের শিলিগুড়ির মেয়ে, যে কিন্তু এই দুশো পঁয়তাল্লিশ রান থেকে দুশো বিরানব্বই রান পর্যন্ত টিকে যায় এবং তারপরে তার উইকেট পড়ে যায়। এবং ডিবি শর্মা যিনি দুশো লাস্ট উইকেট পড়ে এবং দুশো আটানব্বই রান পর্যন্ত তিনি থেকে যায়। দেখুন এই যে এখন সাউথ আফ্রিকা আর ফেস করতে নামে, ভারতের রানের একটা যে টার্গেট তারা দিয়েছিল দুশো আটানব্বই রান এবং দুশো আটানব্বই রানের ব্যবধানে অর্থাৎ দুশো নিরানব্বই রান করতে গিয়ে তারা যে স্কোর করে, তারাও কিন্তু প্রথমের দিকে একটা স্কোর ভালোই করে। যে ভারত যেমন একশো চার রানে এক উইকেট খুইয়েছিল, সেখানে কিন্তু দেখা গেছে এবং ভারতের যে পারফরমেন্স করেছিল, ভারতের পারফরমেন্সে দেখা গেছে যে যুগ্মভাবে shafali verma সাতাশি রান এবং এস মান্দানা পঁয়তাল্লিশ রান করেছিল। এখানে কিন্তু যে ফার্স্ট এল ওলভার্ড তিনি কিন্তু শেষ পর্যন্ত প্রায় খেলে যায়, প্রায় শেষ পর্যন্ত খেলে যায়। অন্তিম পর্যায়ে যখন ছ ওভার থাকতেই তিনি তার উইকেট খোয়ায় এবং সেখানে কিন্তু তিনি অষ্টানব্বই বল খেলে একশো এক রান করে। তার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং শেষ পর্যন্ত যদি তিনি থাকতেন হয়তো ভারতের জেতার সেখানে কিন্তু একটা লড়াই আরো কঠিন হতে পারতো। কেননা দেখা গেছে যখন পর্যন্ত চলছিল, তিনি যতক্ষণ পর্যন্ত ছিলেন বিশ পঁচিশ রানের ব্যবধান ছিল বলের সাথে।
তো বিশ পঁচিশ রান একটা ওয়ান ডে ম্যাচে কিন্তু খুব আহামরি ডিফারেন্স নয় বলের ব্যবধান, সেটা যে কোনো এক দুই ওভারে কিন্তু রান মেক আপ করা যেত। কিন্তু তিনি তার উইকেট খুঁয়ে যায়, অর্থাৎ উইকেট খুঁয়ে যায় বলতে তিনি প্রথম থেকে খেলছিলেন, এক তো টায়ার্ডনেস ছিল এবং অপোজিটে যে তার যে প্লেয়ারগুলো নাম ছিল তারা কিন্তু ধরে রাখতে পারছিল না এই সেই ম্যাচগুলোকে। তো সেই কারণে কিন্তু তিনিও একটু দেখা যায় গেছে ক্লান্ত হয়ে গেছে এবং ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে যে ম্যাচ হাতের বাইরে চলে যাচ্ছে। অবশেষে তিনিও উইকেট খুইয়ে ফেলে। এবং টি ব্রিটস যিনি পঁয়ত্রিশ বলে তেইশ রান করে এবং সেখানে দুটো চার এবং একটি ছয়ের তার অবদান থাকে। এস বস যিনি কোনো অবদানই রাখতে পারেননি। এস লুস একত্রিশ বলে পঁচিশ রান, এম ক্যাপ পাঁচ বলে চার রান, এস জাফটা উনত্রিশ বলে ষোলো রান এবং এ ডাকসেন সাঁইত্রিশ বলে পঁয়ত্রিশ রান, সিএল ট্রায়ন আট বলে নয় রান, যদি এগুলো পরের দিকে বলাররাই বেশি নেমেছে। এন ডে ক্লার্ক উনিশ বলে আঠারো রান, এ খাকা সাত বলে এক রান এবং এন মালবা জিরো বলে জিরো রান। তো এখানে দেখা গেছে যে সাউথ আফ্রিকার যে স্কোর বিল্ডিং সেখানে শুধুমাত্র এই একশো এক রান একটা বড় স্কোর হয়েছে এবং অন্য কোনো প্লেয়ার সেরকম স্কোর তৈরি করতে পারেনি যে একটা হাফ সেঞ্চুরি বা আরো তিরিশ চল্লিশ রানের মতন করতে গেলে বলতে গেলে যে এই ডার্কসেন যিনি সাঁইত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেছে, যেটাও যথেষ্ট ছিল না এই ম্যাচকে ফেস করার জন্য, কেননা শেষের দিকে কিন্তু রান খুব স্লো হয়ে গিয়েছিল। এবং সেখানে দেখা গেছে ইন্ডিয়ার যে বোলিং, সেখানেও বোলিং পারফরমেন্স খুব ভালো ছিল ইন্ডিয়ার বোলিং এ। রেণুকা সিং যিনি আট ওভার করেছে আঠাশ রান দিয়েছে, যদিও তিনি কোনো উইকেট পায়নি। সেখানে কে গোয়াড তিন ওভার করেছে ষোলো রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। এবি কর চার ওভার করেছে চৌত্রিশ রান দিয়েছে, কোনো উইকেট পায়নি, ভালো গেল। দীপ্তি শর্মা যিনি আটান্ন বলে আটান্ন রান করেছিল, একটা তো ভালো স্কোর দাঁড়া করেই ছিল একশো স্ট্রাইক রেটে, তিনি কিন্তু দেখা গেছে অলরাউন্ডার হিসাবে খেলেছে এবং ন দশমিক তিন ওভার করে উনচল্লিশ রান দিয়েছে এবং পাঁচ উইকেট তিনি তার ঝুলিতে পুরে নিয়েছিল। এবং এন সি চরণী তিনিও সুন্দর স্পিন বল করেছে, নয় ওভার দিয়ে মাত্র আটচল্লিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। আর পি যাদব যিনি পাঁচ ওভার করেছে পঁয়তাল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট নেয়নি। এবং দেখা গেছে যে আমাদের যে ওপেনার shafali verma তিনি কিন্তু সাত ওভার করেছে এবং গুরুত্বপূর্ণ দুটো উইকেট তিনি দুই ফার্স্ট দুই উইকেটের পরে কিন্তু যে লাস্ট তৃতীয় এবং চতুর্থ উইকেটটা তার নামে তিনি করেছেন এবং এই দুটো উইকেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং এর বিশেষেই এই শেফালি বর্মাকে দুই উইকেট নেওয়া এবং সাতাশি রানের একটা অবদান রাখার কারণে কিন্তু তাকে ম্যান অফ the man বলছি প্লেয়ার অফ the tournament ঘোষিত করা হয়েছে, প্লেয়ার অফ the tournament হিসাবে। তো এই ছিল ইন্ডিয়া পারফরমেন্স। ব্যাটিং এ যেমন সেরকম ফিল্ডিং এ ছিল। হ্যাঁ, Harmanprit Kaur একটা ক্যাচ মিস করেছিল দেখে মনে হয় দেখেছিলাম, আর জেমিমি একটা ক্যাচ হয়তো মিস করেছিল।
Harmanprit Kaur করেছিল কিনা আমি শিওর না, জেমিমি একটা ক্যাচ মিস করেছিল আমি দেখেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো ফল অফ উইকেট, অস্ট্রেলিয়ার যে টিবিটস একান্ন রানে ফার্স্ট উইকেট তাদের পড়ে যায়, বাষট্টি রানে দুই উইকেট, যেখানে আমাদের ইন্ডিয়ার কিন্তু তখনও কোনো উইকেট পড়েনি। আর একশো চোদ্দ রানে তাদের তিন উইকেট পড়ে গিয়েছিল, আর আমাদের ইন্ডিয়ার কিন্তু একশো চোদ্দ রানে এক উইকেটেরই খুইয়েছিল। ফলে কি হয়েছিল, ভারতের মধ্যে একটা সেই সময়ও কনফিডেন্স ছিল একটা রান বিল্ড আপে। এম ক্যাপ যিনি একশো তেইশ রান করে চার উইকেট খুঁয়েছিল, এস জাপটা একশো আটচল্লিশ রানে পাঁচ উইকেট, এ ডাকসেন দুশো নয় রানে ছয় উইকেট, এল ওলভার্ট দুশো কুড়ি রান, যখন অস্ট্রেলিয়ার স্কোর তখন সাত উইকেট পড়ে গিয়েছিল তার। সিএল ট্রায়ন একশো একুশ রানের সময় উইকেট পড়েছে, অর্থাৎ একশো কুড়ি একশো একুশ পরপর উইকেট পড়ে, এবং এ খাকা একশো দুশো ছেচল্লিশ রানের সময় তার উইকেট পড়ে, এবং এনডি ক্লার্ক দুশো ছেচল্লিশ অর্থাৎ লাস্ট উইকেট পড়ে। Player of the match Shafali Verma, যিনি একজন হরিয়ানান হরিয়ানার বাসিন্দা এবং হরিয়ানাতেই কিন্তু তার ফার্স্ট কোচিং শুরু হয় এবং সেখানেই তিনি বিলংস করেন বিলং করেন এবং সেখানে কিন্তু প্লেয়ার। হরিয়ানার হয়েও কিন্তু তিনি ডোমেস্টিক যে টুর্নামেন্টগুলো হয়, ডোমেস্টিক ম্যাচগুলো হয়, সেগুলোতে কিন্তু তিনি পার্টিসিপেট করেন এবং তাকে কিন্তু প্লেয়ার অফ the match হিসাবে ঘোষিত করা হয়। দেখুন এই শেফালি বর্মার কিন্তু নাম ছিল, আমি পূর্বেই বললাম, কার কপাল কিভাবে খুলে যায়, তিনি কিন্তু ভাবতেই পারেননি হয়তো যে তিনি ফাইনাল ম্যাচ খেলবেন এবং ফাইনাল ম্যাচ খেলে ফাইনাল ম্যাচের player of the tournament player of the match হিসাবে ঘোষিত হবেন বা ভূষিত হবেন বলতে পারেন। তো তার একটা অবদান ফাইনাল ম্যাচে তো বড় ছিল, দুই উইকেট এবং সাতাশি রান, এই রান তিনশো দুশো আটানব্বই রানের বিল্ড আপের পেছনে। এবং প্লেয়ার অফ the tournament আমাদের ভারতের যে দীপ্তি শর্মা, তিনি আটান্ন বলে আটান্ন রান করেছেন, স্কোর ভালো তারও ছিল এবং পাঁচ উইকেট নিয়েছেন। আর টোটাল যেহেতু প্লেয়ার অফ the tournament, তার সার্বিক পারফরমেন্সের উপর বিচার করে কিন্তু এই খেতাবটা দেওয়া হয়েছে। খেতাব বলতে এই প্লেয়ার অফ the টুর্নামেন্টের শিরোপাটা দেওয়া হয়েছে। তো রান তার টোটাল টুর্নামেন্টে দুশো পনেরো এবং উইকেট হচ্ছে বাইশ রান, বাইশটি উইকেট তিনি নিয়েছেন। তো তার একটা সার্বিকভাবে ভালো পারফরমেন্স, সর্বাধিক উইকেট, দুশো পনেরো রান করা, এরা ভালো পারফরমেন্সের কারণে কিন্তু তাকে প্লেয়ার অফ the tournament দেওয়া হয়েছে। এবং আমাদের শিলিগুড়ির মেয়ে Richa Ghosh কিন্তু সব থেকে বলতে পারেন যে হিটার একটা প্লেয়ার হিসাবে ভারতের মধ্যে রয়েছে এবং তারও অবদান কিন্তু অনস্বীকার্য এই ফাইনাল ম্যাচ, সেমিফাইনাল ম্যাচে। এবং দেখা গেছে সেমিফাইনালও ভারতের হার্ট সোল এফোর্ট, সেই সেমিফাইনাল থেকে অস্ট্রেলিয়াকে, যে সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে আসে এবং সাউথ আফ্রিকার এগেনস্টে কিন্তু জয়লাভ করে। কোথাও যেন সাউথ আফ্রিকার এগেনস্টে লড়াইও মাঝে মধ্যে মনে হচ্ছিল যে হয়তো সাউথ আফ্রিকাটাকে কভার আপ করে ফেলবে বিশ পঁচিশ রান, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে উইকেট নেওয়ার মাধ্যমে কিন্তু ভারত বারবার তাদের খেলাকে দেখিয়েছে এবং গেমে ফিরে এসেছে। এবং অবশেষে ভারত কিন্তু এই মহিলা টুর্নামেন্টের ইতিহাসে তাদের নাম ছাপিয়ে গেল এবং নাম লিখে লিখে দিয়ে গেল এবং প্রথমবারের মতন এই তেরোতম ওমেন্স ওয়ার্ল্ড কাপে কিন্তু তাদের নামে এই টুর্নামেন্ট লিখে দিয়ে গেল এবং তাদের হাতে এই কাপ রয়েছে বর্তমান সময়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো চেষ্টা করলে পরে কি না হবে, একটা দৃঢ় প্রতিজ্ঞা, দৃঢ় একটা অধ্যবসায় এবং দৃঢ় অধ্যবসায়, দৃঢ় এবং প্র্যাকটিস কিভাবে টিমকে আরো শক্তিশালী করে তোলে। বর্তমান সময়ে ভারত পুরুষ টিমও শক্তিশালী একটা টিম হিসাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং মহিলা টিমও কিন্তু সেখান থেকে পিছিয়ে নেই এবং মহিলা টিমও কিন্তু দেখিয়ে দিল এবছর যে গত বছর গত দু হাজার তেইশে ছেলেদের পুরুষ টিমের যে একটা অভাব ছিল উইনিং উইন থেকে দূরে থাকা, এবং সেই অভাবকে কিন্তু এই মহিলা cricket টিম পূরণ করেছে কিছুটা হলেও। কিছুটা হলেও কি মহিলা টিম একটা আলাদা ইমোশন রয়েছে ভারতীয়দের, এবং আশা করব যে আগামী সময়ে এই মহিলা টিমকেও কিন্তু আমাদের ভারতীয় দর্শকরা ভীষণভাবে চিয়ার আপ করবে এবং আরো বেশি বেশি এগিয়ে যাবে এবং বেশি বেশি টুর্নামেন্ট তাদের নামে করতে পারবে। এটাই থাকবে আমাদের আমাদের সকলের একটা উদ্দেশ্য। এই মহিলা টিমে, এই যে আমাদের মেয়ে ভারতীয় টিমের মেয়েরা ভালো পারফরমেন্স দেবে এবং আগামী সময় আরো আরো বেশি করে বেশি বেশি টুর্নামেন্ট আমাদের ভারতীয় মেয়েদের নামে, ভারতীয় মেয়েদের দলের নামে, আমাদের ভারতের cricket টিমের নামে আসবে। তো এই ছিল বিষয়। গতকালকে টান টান উত্তেজনামূলক ফাইনাল ম্যাচ, যেখানে বৃষ্টির কারণে মনে হয়েছিল হয়তো ডিলে হবে বা কম ওভারে খেলা হবে, কম ওভারে খেলা হলে হয়তো সেটার আমেজটা আরো একটু কমে যেত, কেননা একটা ওয়ান ডে ম্যাচ পঞ্চাশ ওভারের ম্যাচের যতটা আমেজ থাকে সেখানে কিন্তু ওভার কমে গেলে সেই আমেজটা কিন্তু অতটা থাকে না। তো এই হচ্ছে ব্যাপার। অবশ্যই এর পরবর্তী সময়ে ভারত সরকার, যদিও cricket এর ভারত সরকার প্রচুর পরিমাণ ব্যয়ও করে, ইনভেস্ট করে, আগামী সময়ে আরো বেশি ইনভেস্ট করবে। এবং এই যে আমাদের মহিলা cricket টিম, এদেরকে দেখে কিন্তু আমাদের শেখা উচিত এবং আমাদের যাদের একটা টেন্ডেন্সি থাকে যে মেয়েদেরকে ঘরের কোণে বসিয়ে রাখা, মেয়েদেরকে ঘরের বাইরে বের হতে না দেওয়া, অনেক টেন্ডেন্সি এখনো রয়েছে যে কেন মেয়েরা খেলতে যাবে বা কেন মেয়েরা বাইরে কাজ করতে যাবে, তো সেই টেন্ডেন্সি থেকে কিন্তু বের হয়ে আসারও একটা বলা যেতে পারে এই world cup আমাদের পথ দেখিয়ে দিচ্ছে কিভাবে আরো বেশি বেশি করে মেয়েদেরকে এনকারেজ করা। শুধু যে cricket তা নয়, বিভিন্ন রকম অ্যাথলেটিক্স গেমেও তাদেরকে এনকারেজ করা যেতে পারে, বিভিন্ন গেমে, গেম শুধু cricket নেই, অন্যান্য যে গেম আছে সেখানেও এনকারেজ করা যেতে পারে মেয়েদেরকে। তো অবশ্যই আমরা বলবো যে প্রতিটি বাড়িতে আমরা আমাদের মেয়েদেরকে এইভাবেই তৈরি করবো যে খেলতেই হবে এমনটা নয়, বিভিন্ন কাজেও তাদেরকে উৎসাহিত করা, তাদের যারা যে কাজে তাদের এক্সপার্টাইজ রয়েছে, এক্সপার্ট তারা যারা বিশেষজ্ঞ রয়েছে, বিশেষভাবে যারা পারদর্শী রয়েছে তাদের কাজে, সেই কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করা এবং তাদেরকে সেই কাজের দিকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। তো এই ছিল বিষয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা সেই গেমকে, গতকালকের গেমকেও অনেক সাপোর্ট করেছেন, অনেক উৎসাহের সাথে দেখেছেন এবং এই গেমকে অ্যাপ্রিসিয়েটও করছেন এবং আগামী সময়ও পাশে থাকবেন এই টিমের। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনাদেরকে যদি ইনফরমেটিভ মনে হয়, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। কমেন্ট সেকশনে কমেন্ট করে দিলে পরে কি হবে, আমরা আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো। আপনাদের কমেন্টের মাধ্যমে, মতামতের মাধ্যমে আমাদের আরো উৎসাহ বাড়বে। আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। অবশ্যই ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করতে ভুলবেন না, আপনাদের বন্ধুর সাথে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।